প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের শুভেচ্ছা নিন। দুটো খবর নিয়ে কথা বলতে এসে আপনাদের সামনে। বাংলাদেশিরা বিমান ভরে পাকিস্তান গেল, যুক্তরাষ্ট্র তাদের নাগরিকদের পাকিস্তান ভ্রমণে সতর্কতা জারি করলো। কেমন হলো বলুন তো? আজকে 29শে জানুয়ারি যখন আমরা কথা বলছি, তখন 14 বছর পর বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইট পাকিস্তানের করাচির উদ্দেশ্যে ছেড়ে গেছে, ইতিমধ্যে ছেড়ে যাওয়ার কথা। এবং এই যে ফ্লাইটটা চালু হলো, এই চালু হওয়ার কালে যেটি জানা গেল যে 162 আসনের যে বিমানটা গেছে সেটার একটি আসনও ফাঁকা ছিল না, সব আসন কানায় কানায় পূর্ণ। এই পূর্ণ আসন নিয়ে 14 বছর পর বাংলাদেশের এক শ্রেণীর মানুষের পেয়ারি পাকিস্তানের উদ্দেশ্যে, পাকিস্তানের করাচির উদ্দেশ্যে যাত্রা করেছে। এবং এই ফ্লাইটটি পরিচালিত হবে সপ্তাহে 2 দিন, বৃহস্পতিবার এবং শনিবার। রাত 8টায় শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে রওনা দেবে এবং করাচি পৌঁছাবে স্থানীয় সময় রাত 11টায়। করাচি থেকে স্থানীয় সময় রাত 12টায় রওনা দিয়ে ঢাকায় পৌঁছাবে পরের দিন স্থানীয় সময় ভোর 4টা 20 মিনিটে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স জানায়, প্রাথমিকভাবে 2026 সালের 29 জানুয়ারি থেকে 30 মার্চ পর্যন্ত পরীক্ষামূলকভাবে সপ্তাহে দুদিন এই রুটে সরাসরি ফ্লাইট পরিচালনা করবে রাষ্ট্রীয় পতাকাবাহী বিমান সংস্থা বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। এই সময়ের পারফরম্যান্স মূল্যায়ন করে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। এর আগে Pakistan Civil Aviation Authority DhakaToKarachi রুটে ফ্লাইট পরিচালনার অনুমোদন দিয়েছে এবং নির্ধারিত করিডোর ব্যবহার করে পাকিস্তানের আকাশসীমা ব্যবহারের অনুমতিও দিয়েছে বিমানকে। চিন্তা করুন, পাকিস্তানের কোনো বিমান সংস্থা কিন্তু এই যাত্রা শুরু করেনি। বাংলাদেশের ইউনূস সরকারের তরফ থেকে রাষ্ট্রীয় বিমান সংস্থা দিয়ে পাকিস্তানের উদ্দেশ্যে বিমান যাত্রা শুরু হলো। বিমান জানায়, এই রুট পুনরায় চালুর বিষয়ে গত কয়েক মাস ধরে পাকিস্তানের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা চলছিল। সবকিছু চূড়ান্ত হয়ে 2012 সালের পর আজ 29শে জানুয়ারি প্রথমবারের মতো ঢাকা করাচি রুটে সরাসরি ফ্লাইট চালু হলো। বর্তমানে বাংলাদেশ ও পাকিস্তানের এই যাত্রীদের বেশিরভাগকেই দুবাই বা দোহা হয়ে ট্রানজিট ফ্লাইটে যাতায়াত করতে হয়। একই দিন 29শে জানুয়ারি খবর পাওয়া গেল পাকিস্তানি সংবাদ মাধ্যম, পাকিস্তানের বিখ্যাত সংবাদ মাধ্যম ডনের সূত্র ধরে যে নিজ নাগরিকদের পাকিস্তান ভ্রমণের ক্ষেত্রে সতর্কতা জারি করেছে যুক্তরাষ্ট্র।
দেশটির স্টেট ডিপার্টমেন্ট নাগরিকদের পাকিস্তান ভ্রমণের পরিকল্পনা পুনর্বিবেচনা করতে বলেছে। বৃহস্পতিবার পাকিস্তানের প্রভাবশালী পত্রিকা ডনের প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ডন বলেছে, মার্কিন স্টেট ডিপার্টমেন্ট গত 26শে জানুয়ারি পাকিস্তান ভ্রমণ নিয়ে সতর্কতা হালনাগাদ করেছে। দেশটি মার্কিনীদের পাকিস্তান ভ্রমণ পরিকল্পনা করবার আগে দুইবার ভাবতে বলেছে। এর কারণ হিসেবে বলা হয়েছে, পাকিস্তানে ক্রাইম, বিশৃঙ্খলা, সন্ত্রাসবাদ ও অপহরণের ঝুঁকি। পাকিস্তানকে যুক্তরাষ্ট্র তাদের ভ্রমণ সতর্কতার 3 নম্বর ক্যাটাগরিতে ফেলেছে। এর অর্থ হলো, কোনো ধরনের সতর্কবার্তা ছাড়াই পাকিস্তানে সন্ত্রাসী হামলা হতে পারে। মার্কিন স্টেট ডিপার্টমেন্টের মতে, পাকিস্তানের হোটেল, মার্কেট, শপিং মল, সামরিক ও নিরাপত্তা স্থাপনা, বিমানবন্দর, ট্রেন, স্কুল, হাসপাতাল, পর্যটন কেন্দ্র, সরকারি স্থাপনা ও ধর্মীয় উপাসনালয় লক্ষ্য করে হামলা হতে পারে। এছাড়া যুক্তরাষ্ট্র পাকিস্তানের কিছু অঞ্চলে তাদের নাগরিকদের ভ্রমণ করতে সম্পূর্ণ নিষেধ করেছে। এর মধ্যে রয়েছে পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া অঞ্চল। ওই অঞ্চলগুলোকে ক্যাটাগরি 4 স্তরে রেখেছে যুক্তরাষ্ট্র। সাম্প্রতিক বছরগুলোতে পাকিস্তানে সন্ত্রাসী হামলার পরিমাণ বেড়েছে। বিশেষ করে পাকিস্তানের নিরাপত্তা বাহিনীকে লক্ষ্য করে এসব হামলা হচ্ছে। দুটো খবর দুই রকম। বাংলাদেশ উজাড় করে পাকিস্তানকে বুকে টানছে। মার্কিন যুক্তরাষ্ট্র পাকিস্তানের সাথে সম্পর্ক রেখেছে শুধুমাত্র স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে, মার্কিন যুক্তরাষ্ট্রের স্বার্থ বাস্তবায়নে, এর বাইরে নয়। অথচ বাংলাদেশের এক শ্রেণীর মানুষ, শুধু এক শ্রেণীর মানুষ বললে ভুল হবে, রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় স্বয়ং এই মুহূর্তে রাষ্ট্র যারা চালাচ্ছে তারাও পাকিস্তানে যান। বাংলাদেশের সামরিক বাহিনী থেকে শুরু করে সবাই সরকারের উচ্চ পর্যায়ে, সরকারের উপদেষ্টারা কয়েকজন ইতিমধ্যে পাকিস্তান ভিজিট করেছেন, সামরিক উচ্চ পর্যায়ের কর্মকর্তারা ভিজিট করেছেন, করছেন। সেই পাকিস্তানকে আমরা কোলে তুলে নিচ্ছি। কারা যায় পাকিস্তান? এই যে 126 আসনের BimanBangladesh এয়ারলাইন্সের যে ফ্লাইট, সেই ফ্লাইটের সব টিকিট শেষ। পাসপোর্টে কারা পাকিস্তানি ভিসা লাগিয়েছে? যারা লাগিয়েছে তারা বাকি বিশ্বের ভিসা পেতেও বেগ পোহাতে হবে, তাতে কোনো সন্দেহ নাই। পাকিস্তান বাংলাদেশের বিমান যাত্রা কেমন হবে আমরা সেটিও দেখতে চাই। মার্চ পর্যন্ত পরীক্ষামূলক চলবার কথা, কতদূর চলে আমরা দেখতে থাকি যে আরও কি ঘটছে সামনের দিনগুলোতে। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।